হ্যালো বন্ধুরা, আজকে আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, কারণ আজকে আমার অনেক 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 কাজ আছে। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো আর পাশে থাকো। তো প্রথমে চলে এসেছি আমি রান্নাঘরে, দেখো কী কী রান্না করছি। প্রথমে ছিম আলু কেটে নিয়েছি, আলু সেদ্ধ আর কুমড়ো সেদ্ধ দেবো, তার সঙ্গে বাঁধাকপি আছে, আর তার সঙ্গে রয়েছে পালং শাক দিয়ে আলু দিয়ে ভাজা করব। তো চলো সেটাই তোমাদের দেখিয়ে দিই। আর এদিকে দেখো বেগুন ভেজেছি সকালে টিফিনের জন্য, আর রুটি করেছিলাম, সবাই বেগুন ভাজা রুটি খেয়েছে। তো চলো তাহলে শাক আর পালং শাক আর আলুটা ভেজে নিই, তারপরে গিয়ে বাঁধাকপিটা করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো আর পাশে থাকো। তো দেখো প্রথমে তো কড়াইতে বসিয়ে দিয়েছি, আর পালং শাক দিয়ে আলু দিয়ে ভাজা কিন্তু খুবই ভালো লাগে, খুবই টেস্ট, শুধু লঙ্কা চিড়ে করলে। আপনারা চাইলে মশলাও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তো দেখো প্রথমে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপর আলুগুলো একটুখানি ভেজে নেবো, হালকা লাল লাল করে ফ্রাই করে নেবো। তো দেখো আমি এর সঙ্গে আমি দুটো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, যে যেরকম ঝাল খাবেন সে সেরকম ঝাল দেবেন এতে। আমরা যেহেতু ঝাল খাই ওর জন্য আমি দু থেকে তিনটে লঙ্কা দিয়ে দিয়েছি চিড়ে। তো আলুটা প্রায় লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেবো, একটু নুন হলুদ দিয়ে দিলাম। তো তারপর আর একটু ভেজে নেবো লাল লাল করে। আর নুনটা না সামান্য পরিমাণে দিতে হবে, কারণ পালং শাক তো কড়াইতে দিলেই কিন্তু কমে একটুখানি হয়ে যাবে। তো এরপর আমি শাকগুলো ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। দিয়ে দেওয়ার পরে এবার খানিকক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো, কারণ শাকটা সেদ্ধ হওয়ার জন্য। আর আলুটা আলুটা তো ভাজতে ভাজতে অর্ধেক সেদ্ধই হয়ে গেছে। তো এবার চলো একটুখানি ঢাকা দিয়ে রেখে দিই, কারণ পালং শাক দিয়েও কিন্তু জল বেরোবে। তো ঢাকা খুলে দেখো আমার শাকটাও সেদ্ধ হয়ে গেছে, প্লাস আলুটাও সেদ্ধ হয়ে গেছে। হুম তো এবার খানিকক্ষণ নাড়াচাড়া দিয়ে আমি শাকটা নামিয়ে নেবো। তো বন্ধুরা তোমরা যে যেখান দিয়ে দেখছো প্লিজ লাইক কমেন্ট করো, পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো দেখো শাকটা আমি নামিয়ে নিলাম, আর বেগুন ভাজাও রয়ে গেছে। এবার চলো বাঁধাকপিটা বসিয়ে দিই। বাঁধাকপির জন্য তো প্রথমেই তেল দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে না তরকারি খায় না বাঁধাকপির, সব ভাজা খায়। তো জিরা ফোড়ন দিয়ে তারপরে সিম আর আলুটা আমি ভেজে নেবো। তো দেখো বন্ধুরা তোমরা দেখতে থাকো, সিম আর আলুটা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এতে লঙ্কাও দিয়ে দিয়েছি চিড়ে, লঙ্কাটাও এর সঙ্গে ভাজা হয়ে যাচ্ছে।
Yet brimming with sound in the arms of
তো বন্ধুরা, আমি বাইরে কোথাও ঘুরতে যাওয়ার ভিডিও খুব আলে কালে গেলে দেখাতে পারি, কারণ আমাদের সেরকম মানে ব্যবস্থা নেই যে সবসময় বাইরে যাব, কারণ বাড়িতে শাশুড়ি মা খুবই অসুস্থ, তাকে একা রেখে দিয়ে তো বাইরে যাওয়া সম্ভব না। ওর জন্য ঘরে যেইটুকুনি যেখানে যেইটুকুনি যাই সেইটুকুনি ভিডিওই শেয়ার করি। তো জানি তোমাদের মানে আপনাদের একই ভিডিও ডেলি ভালো লাগে না, কিন্তু কী করবো, কিছু করার নেই। আমি যেখান থেকে যতটা পারি অন্য বিভিন্ন রকম পাল্টে পাল্টে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা প্লিজ সকলে পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। তো দেখো বাঁধাকপিটা প্রায় আমার হয়ে এসছে, লাস্টে আমি ধনে পাতা দিয়ে দিলাম। তো এইভাবে আপনারা করে দেখবেন, খুব ভালো লাগবে। আর এদিকে দেখো আমি ভাতও বসিয়ে দিয়েছি, তার সঙ্গে আলু সেদ্ধ কুমড়ো সেদ্ধও দিয়ে দিয়েছি। কুমড়ো সেদ্ধও কিন্তু খেতে খুব ভালো লাগে, শুকনো লঙ্কা দিয়ে মাখলেও টেস্ট আলাদা, আর কাঁচা লঙ্কা দিয়ে মাখলেও অন্য টেস্ট। তো তারপরে দেখো ছাদে বিভৎস রোদ দিয়েছে, আবার এদিকে মেঘও করছে। তারপরে চলে এলাম ছাদে। দেখো বলছিলাম না অনেক কাজ আছে, হ্যাঁ বন্ধুরাই দেখো টব থেকে মাটি বের করে নিয়ে শুকিয়ে সেগুলো খোল সার অ্যাড করে হ্যাঁ মাটিগুলোকে রেডি করা। এদিকে পাতা রেখে দিয়েছি, কারণ টবের তলায় পাতাগুলো দেবো, সবজির খোসাও আছে, মানে সার হবে। আর এই যে গাছপালাগুলো দেখছো এগুলো সব পরিষ্কার করব, কারণ আমার নতুন গাছ চলে এসছে, তো দেখাবো সেগুলো। এই দেখো বন্ধুরা আমার নতুন গাছ, জবা ফুল গাছ আর গাঁদা ফুল গাছ আছে, তারপরে ডালিয়া আছে, আরও বিভিন্ন চার চারা রয়েছে। তো এইগুলোই লাগাবো, ওর জন্য এত তাড়াহুড়ো করে রান্না বান্না সেরে চলে এলাম ছাদে। আর এই দেখো গাছগুলো দেখছো টব, এগুলো সমস্ত কিছু পরিষ্কার করব, টব থেকে বের করব। তো চলো বন্ধুরা সেগুলো করে নেওয়া যাক, আর তোমরা ততক্ষণ সঙ্গে থাকো, দেখতে থাকো। হুম আর এই ফুলটা দেখেছো ছোটোর মধ্যে টবের মধ্যে কি দারুণ লাগছে। তো দেখো আমার এই কাজ করতে করতে পুরো বিকেল হয়ে গেছে, তাও অনেকবার ওপর আর নিচ করেছি, কারণ সবাইকে খেতে দেওয়া, সেগুলোও তো দিতে যেতে হবে কাজের ফাঁকে ফাঁকে। তো এই দেখো এই গাছগুলো আমি এই বড় বড় বালতির মধ্যে লাগিয়ে দিয়েছি, আর এই গাছগুলো টবেতেই আছে এখন, পরে বড় জায়গায় লাগাবো। আর এদিকে দেখো এখনও ছাদটা পরিষ্কার করতে পারিনি, এখন আর একদিন সময় লাগবে। এই যে পুরো ছাদে মাটি ছড়ানো রয়েছে, হ্যাঁ আর গাছপালা কিছু ফেলেছি, সমস্ত কিছু ফেলে তারপর ছাদটা ধুয়ে পরিষ্কার করব, সেটাও তোমাদের দেখাবো। তো বন্ধুরা দেখো ফাইনালি আমার ছাদ পরিষ্কার হয়ে গেছে, আমি টবগুলো সাজিয়েও নিয়েছি। তো পুরো চারিদিকটা সাজানো কেমন হয়েছে অবশ্যই বলো, আর এই ফুলটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো বন্ধুরা কেমন লাগছে আমার ছাদটা এবার সাজানোর পরে। আর এখানে কিছু কিছু এখানে পাথরকুচি গাছ আছে, আর রজনীগন্ধা ফুল গাছ আছে, আর গোলাপের চারা লাগানো আছে। আর এই দেখো আমার মাটি বস্তায় ভরে রেখে দিয়েছি, কারণ পরে আবার লাগবে মাটি, ওর জন্য রেখে দিয়েছি, ফেলিনি মাটিগুলোকে।
অনেক টব থেকেও মাটি বেড়েছে, আর টবে তো বেশি বেশি মাটি দেওয়া ছিল। আর এদিকে তারপর চলে এলাম ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে পুজো দেবো। প্রায় সন্ধেও হয়ে এসছে, এই দেখো। আর এই দুটো বাইরে না, এগুলো ঘরের গাছের জন্য আমি ঠাকুর ঘরে রেখে দিয়েছি। আর এদিকে আকাশটা দেখো মেঘ করে এসেছে সন্ধ্যাবেলা। তো পুরো ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও।